আল্লাহ পাক কয়, ও পয়গম্বর, শুধু আপনি এই ঘরটা নির্মাণ করলে হবে না, তওয়াফ করলে হবে না, আপনি এই ঘরে শুধু ইবাদত করবেন এটা হবে না, আমার দূর দূরান্তের বান্দারা এসে এসে আমি আল্লাহর ঘরে সিজদা দিবে, তওয়াফ করবে। আপনি তাড়াতাড়ি হজের আজান দেন, আপনি হজের ঘোষণা দেন। পয়গম্বর ইব্রাহিম চিন্তা করতেছেন, আল্লাহ আমার আওয়াজ তো কেউ শুনবে না, আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, মরুভূমি প্রান্তরে কেউ নাই, আমার আওয়াজ কে শুনবে? আমি যদি আজান দিই, আমি যদি হজের ঘোষণা দিই, কে শুনবে? আল্লাহ পাক বললেন, পয়গম্বর আজান দিবেন আপনি, পৌঁছানোর দায়িত্ব কার? জবান খোলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজের আজান দিলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন কয়, যারা ওই বাইতুল্লাহ ঘর জিয়ারত করেছে কিয়ামত পর্যন্ত যারা করবে, ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজান দিয়েছিলেন, ঘোষণা দিয়েছিলেন, ওই ঘোষণার জবাব যে দিয়েছিল সে কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখার তৌফিক পাবে। আল্লাহু আকবার। এই সন্তানের জবেহ করার আদেশের পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়ে গেলেন। আস্তে আস্তে বড় হতে লাগলো। ওই সন্তান যখন কাজ কর্ম করার মতো শক্তি সামর্থ্য অর্জন করলো, এই সময় মূলত আল্লাহ বলেছিলেন, পয়গম্বর আমি আল্লাহর ঘর আপনাকে নির্মাণ করা লাগবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সময় বলেছিলেন, ইব্রাহিম আমি আল্লাহর ঘর আপনাকে নির্মাণ করা লাগবে? এটা কোন সময় বলেছিলেন? যেই সময় সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজকর্ম করার মতো শক্তি সামর্থ্য অর্জন করেছিলেন, ওই সময় মূলত আল্লাহ বলেছিলেন আমি আল্লাহর ঘর আপনাকে নির্মাণ করা লাগবে। আল্লাহর হিকমতটা কেমন ছিল? বাবা হবেন মিস্ত্রি আর সন্তান হবেন হেল্পার, জোগাড়ে। আপনারা হেল্পার বলেন না জোগাড়ে বলেন? হেল্পারই বললাম। সন্তান ইসমাইলকে নিয়ে আপনি আমি আল্লাহর ঘর আপনি নির্মাণ করবেন, আল্লাহ আদেশ করে দিলেন। ভাইরা আমার, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবার থেকে অর্ডার পাওয়ার পর সন্তান ইসমাইলকে নিয়ে আল্লাহর ঘর নির্মাণ করা শুরু করলেন।
গাঁথুনি দিলেন, গাঁথুনি দিতে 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 আস্তে আস্তে উঁচু হয়ে গেল। এত উঁচু হয় পয়গম্বর ইব্রাহিম আর নাগাল পায় না, আর ঠেই পায় না। আপনারা যারা বিল্ডিং করেছেন, আপনারা যারা বিভিন্ন বিল্ডিংয়ে কাজ করেন, আপনারাই জানেন, গাঁথুনি যখন তোলেন, তুলতে তুলতে যখন আপনারা নাগাল পান না, ঠেই পান না, আপনারা মহাজনকে বলেন, মালিককে বলেন, ঠেই পাওয়ার জন্য, নাগাল পাওয়ার জন্য বাঁশখুঁটির প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম শিশু পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে, সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ওই গাঁথুনি দেওয়া শুরু করলেন। যখন নাগাল পায় না, আর ঠেই পায় না, বড় টেনশন পেরেশানি অস্থির হয়ে গেছে, চিন্তায় বড় পেরেশান। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমের টেনশন পেরেশান সহ্য করতে পারে নাই। আল্লাহ পাক কয়, পয়গম্বর আপনি কিসের চিন্তা করতেছেন? কিসের বাঁশের খুঁটির চিন্তা করতেছেন? মরুভূমি প্রান্তরে কিসের বাঁশের খুঁটি আপনি পাবেন? কোথাও তো আপনি সব পাবেন না। আপনি কেন চিন্তা করতেছেন পয়গম্বর? আমি আল্লাহর ঘর আপনি নির্মাণ করবেন আর বাঁশখুঁটির জন্য আপনি চিন্তা করবেন গো নবী। ও নবী, আপনি কি জানেন না আমি আল্লাহ কেমন কুদরতের মাওলা, আমি আল্লাহ কেমন কুদরতের মাওলা। আপনি বাঁশখুঁটির জন্য চিন্তা করতেছেন, চিন্তিত হবেন না, পেরেশানি হবেন না। আমি আল্লাহ আপনাকে নাগাল পাওয়ার জন্য, গাঁথুনি দেওয়ার জন্য, নাগাল পাওয়ার জন্য আমি আল্লাহ বাঁশখুঁটি নয়, আপনার জন্য আমি আল্লাহ নিজ কুদরতে অটো লিফটের ব্যবস্থা করে দিব। আল্লাহু আকবার বলেন মিয়া। অটো লিফটের ব্যবস্থা করে দিবেন কে? লিফট তো এমনি অটো, তা আবার অটো। আপনি এই যে পাংশা বলেন বা রাজবাড়ী জেলায় বিভিন্ন বিল্ডিং আছে দেখবেন, 10তলা 5তলা বিল্ডিং, এখানে মানুষ সিঁড়ি দিয়ে ওঠে না। বা বিভিন্ন হসপিটালে যাবেন দেখবেন যে লিফট আছে, আছে না? তো আপনি লিফটে যখন উঠতে চান, মানে আল্লাহ কেমন অটো লিফটের ব্যবস্থা করেছেন এটা বোঝাচ্ছে আর কি, বুঝেন। আপনি 10তলা বিল্ডিংও 10তলায় উঠবেন, তো আপনি ওর মধ্যে উঠে যদি বয়ে থাকেন তো বারবার ওঠানামা করবেন, কিন্তু 10তলায় যাইতে পারবেন না। কথা কয় না, কথা কয় না। আমার মনে বলে আপনারা মনে হয় ওই উঠলেই মনে হয় 10তলায় পৌঁছে যান, আমার যেটা ধারণা। কারণ ঠিক কইতে কইতে মনে হচ্ছে 10 দিন সময় লেগে যাচ্ছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তো 10 নম্বর সুইচ যখন আপনি দেবেন, অবশ্যই আপনাকে 10 নম্বর তলায় যে আপনার অটোমেটিকলি দরজা খুলে যাবে।
যদি আটতলায় যেতে চান কয় নম্বর সুইচ দেওয়া লাগবে? সাততলায় দেওয়া লাগবে না, 7 নম্বর সুইচ দেওয়া লাগবে। যদি কেউ ছয়তলায় যেতে চায় কয় নম্বর সুইচ দেওয়া লাগবে? কয় নম্বরে দেওয়া লাগবে? 6 নম্বরে। কেউ যদি আপনি কাজকর্ম সব শেষ করলেন, শেষ করার পর আপনি নিচতলায় আসবেন বা দুই তলায় আসবেন কাজের জন্য, তিন তলায় আসবেন, তখন আপনি কয় নম্বর সুইচ দেবেন? তিন তলায় যদি আসতে চান কয় নম্বর সুইচ দেবেন? 10 নম্বর সুইচ দেবেন নাকি? নিচে আর আমার লাগবে না, ওই আরশে মোল্লায় বসে যাবেন মিয়া। ভাইয়েরা আমার, দুনিয়ার লিফটটা এমন লিফটের ব্যবস্থা, দুনিয়ায় আবিষ্কৃত লিফটগুলো কেমন লিফট রে ভাই? আপনি 10 তলায় যেতে চাইলে আপনাকে 10 নম্বর সুইচ দেওয়া লাগবে রে ভাই। আপনি যদি 6 তলায় যেতে চান আপনাকে 6 নম্বর সুইচ দেওয়া লাগবে রে ভাই। আপনি যদি একতলা থেকে পঞ্চম তলায় যেতে চান রে মুমিন, আপনাকে পঞ্চম নাম্বার সুইচ দেওয়া লাগবে রে ভাই। আবার কাজকর্ম শেষে আপনি যখন একতলায় আসবেন বা দুই তলায় বা তিন তলায় আপনি কাজের জন্য আসবেন, ওই 10 তলা থেকে আপনি 3 নাম্বার সুইচ দেবেন, অটোমেটিক আপনি তিন তলায় চলে আসবেন। দুই তলায় আসার জন্য 2 নাম্বার সুইচ দেবেন, অটোমেটিক আপনি দুই তলায় চলে আসবেন। কিন্তু আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিমকে আল্লাহ এমন অটো লিফটের ব্যবস্থা করেছেন রে যুবক, আমার আল্লাহ, আমার আল্লাহ পয়গম্বর ইব্রাহিমের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন কুদরত প্রকাশ করেছেন রে যুবক ভাই ও মুমিন ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, পয়গম্বর বাসকুটির চিন্তা করা লাগবে না, বাসকুটির ভাড়ার চিন্তা, আপনার চালের চিন্তা করা লাগবে না। আপনি ওই যে পাথরটা আছে, পাথরটার উপরে একটু পাড়া দেন, পাথরটার উপরে দাঁড়িয়ে যান। পয়গম্বর ইব্রাহিম চিন্তা করতেছে, মাত্র 1-2 ফুট উঁচুর উচ্চতা এই পাথর, এই পাথরের উপরে দাঁড়াইলে কতটুকুই বা নাগাল পাইব, নাগালই তো পাইব না। মাত্র 2 ফুট উঁচু এই পাথরের উপরে দাঁড়াইলে তো কোনো রকম নাগাল তো পাইবই না। আল্লাহ পাক বললেন, পয়গম্বর, অসম্ভবকে সম্ভব করার মালিক আমি আল্লাহ, আপনি শুধু পাথরের উপরে দাঁড়ান, দেখেন আমি আল্লাহর কুদরত কেমন প্রকাশ পায়। আল্লাহু আকবার। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। আল্লাহ পাক বললেন, পয়গম্বর একটু চিন্তিত হবেন না, পেরেশানি হবেন না গো নবী, আপনি ওই পাথরের উপরে দাঁড়ান, আমি আল্লাহ আপনার জন্য এমন অটো লিফটের ব্যবস্থা করে দিব গো নবী, আপনি পাথরের উপরে দাঁড়ান। আল্লাহ পাকের কুদরতের উপরে বিশ্বাস করে পয়গম্বর ইব্রাহিম ওই পাথরের উপরে দাঁড়াইতে দেরি, ওই পাথর উপরে উঠতে সেকেন্ডে দেরি করে না।
ওই পাথর উপরে দাঁড়ায় পয়গম্বর ইব্রাহিম যখন গাঁথুনি দেওয়ার জন্য পাথরের উপরে দাঁড়ায়, অটোমেটিক সুইচ দেওয়া লাগে না, সাথে সাথে উপরে উঠে যায়। গাঁথুনি যখন শেষ হয়ে যায় সুইচ দেওয়া লাগে না নিচে আসার জন্য। গাঁথুনি শেষ হয় সাথে সাথে অটোমেটিক আবার নিচে চলে আসে। জবান খুলে বলেন কুদরতটা কার, আওয়াজ করে বলি। এরে নবীর উম্মত, আপনারা যারা বাইতুল্লাহ হজে গিয়েছেন, উমরা হজ পালন করেছেন বা বড় হজে গিয়েছেন, যেই হজে গিয়েছেন না কেন, একই কথায় কাবা ঘর যারা তওয়াফ করেছেন আপনারা জানেন কাবা ঘরের একটা কর্নারের পাশে মাকামে ইব্রাহিম নামে একটা জায়গা আছে। ওই মাকামে ইব্রাহিমের মধ্যে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদের দেখানোর জন্য রে মুমিন নিদর্শন হিসেবে আল্লাহ পাক সেই পাথরটা এখনো পর্যন্ত কাবা ঘরের সামনে আল্লাহ পাক এখনো রেখে দিয়েছেন রে মুমিন। এরে নবীর উম্মত, আপনারা যারা হজে যাবেন, হজে গিয়েছেন, আপনারা যে দেখবেন মাকামে ইব্রাহিম নামে একটা জায়গা আছে, ওই জায়গায় সে অটো লিফটের সেই পাথরটা আল্লাহ পাক এখনো পর্যন্ত সাজায় রেখেছেন। এরে নবীর উম্মতের দল, যুবক বয়োবৃদ্ধ বাবাজি, আল্লাহ পাকের কুদরত ইশারায় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইলকে নিয়ে কাবা ঘর নির্মাণ কাজ শুরু করলেন। শেষ যখন হয়ে গেল, কাবা ঘর নির্মাণ কাজ যখন শেষ হয়ে গেল, সাজানো সুন্দর করে হয়ে গেল, কাজ যখন শেষ হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে আল্লাহ পাক তিনটা আদেশ করলেন। জবান খুলে বলবেন কয়টা আদেশ করলেন? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কাবা ঘর নির্মাণ শেষে, আজকে নির্মাণ কাজ শেষ হয়ে গেল নবী, আমি আল্লাহ আপনার জন্য কি হাদিয়া দিবে একটু চান, আপনি আমার কাছে যান, আমি আল্লাহ আপনার দোয়া কবুল করতে দেরি করব না। আপনি আমার কাছে কি চান আমি তাই দিতে রাজি আছি, আমি আজকে আপনাকে পুরস্কার দিব। ও পয়গম্বর, আমি আল্লাহর দায়িত্ব, আমি আল্লাহর আদেশ আপনি পালন করলেন, কষ্টের উপর কষ্ট করে না খেয়ে আপনি সন্তান ইসমাইলকে নিয়ে আমি আল্লাহর ঘরটা আপনি নির্মাণ করলেন। আজকে আপনি কি চাবেন চেয়ে নেন, আমি আল্লাহ আপনার দেওয়ার জন্য প্রস্তুত আছি। আল্লাহ পাক এক নাম্বার আদেশ করলেন, পয়গম্বর আপনি কি চাইবেন চেয়ে নেন। এরে নবীর উম্মত, ওই বাইতুল্লাহ যারা জিয়ারত করেছেন আপনারা জানেন হজরে আসওয়াদের পাথর এবং তার ডাইনে কাবা ঘরের দরওয়াজা আছে। ওই কাবা ঘরের দরওয়াজা এবং হজরে আসওয়াদের পাথরের মাঝখানে যে জায়গাটা আছে, এই জায়গাটার নাম হলো মুলতাজাম। এই মুলতাজাম যদি স্পর্শ করে যদি কেউ আল্লাহর দরবারে চাওয়ার মতো চাইতে পারে, আল্লাহ কবুল করতে দেরি করে না। পয়গম্বর ইব্রাহিমের কাছে যখন আল্লাহ বললেন, পয়গম্বর আমি আল্লাহর ঘর আপনি নির্মাণ কাজ শেষ করলেন, পয়গম্বর আজকে আপনি কি চাইবেন আমি আল্লাহর কাছে চেয়ে নেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুলতাজামে নিজের বুকটা লাগাইয়া মুলতাজামকে স্পর্শ করে জড়ায় ধরে আল্লাহর কাছে দুইটা হাত তুলে বলতেছেন, আল্লাহ আপনার মহান দায়িত্ব পালন করতে পেরেছি গো মালিক। আমার সন্তান ইসমাইলকে নিয়ে আমি কত কষ্ট করে আপনার ঘর বাইতুল্লাহ নির্মাণ করলাম। ও দয়াল আল্লাহ, আপনি আমার সন্তান ইসমাইল এবং আমার কাজকে আপনি কবুল করে নেন। দয়ার মালিক, মুলতাজামকে স্পর্শ করে মুলতাজামকে জড়ায় আপনার দরবারে দুইটা হাত তুলে বলতেছি, আল্লাহ আপনার কাছে আমার কোনো কিছু চাওয়া নাই, তবে আপনার কাছে আমি একটা আবদার করতে চাই। ও মালিক, পয়গম্বর ইব্রাহিম দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে বলেন, আল্লাহ আমার সন্তান ইসমাইল দাঁড়ায় আছে, আমার ওই সন্তান কত কষ্ট করে আমার সাথে কত কষ্ট করে আপনার ঘর বাইতুল্লাহ নির্মাণ করলো, বাইতুল্লাহ সাজায় গেল গো মালিক। ও মালিক, আমার ওই সন্তানের দিকে তাকায়া আপনার কাছে দুইটা হাত তুলে বলতেছি গো আল্লাহ, আপনি যে পয়গম্বর আখেরি নবীকে দুনিয়ায় আপনি পাঠাইবেন গো মালিক, আমি তো জানি আপনি দুনিয়ায় আখেরি নবী মোহাম্মদকে দুনিয়ায় পাঠাইবেন। আমি আজকে আপনার কাছে দুইটা হাত তুলে আবদার করতেছি, প্রার্থনা করতেছি আল্লাহ, বাবা হয়ে সন্তানের জন্য আজকে আমি দোয়া করতেছি আল্লাহ। ও মালিক, আপনি তো সন্তানের জন্য বাবার দোয়া কবুল করেন। আজকে আমি বাবা হয়ে মুলতাজাম স্পর্শ করে আপনার দরবারে দুইটা হাত তুলে বলতেছি, ও মালিক, আপনি আখেরি নবীকে পাঠাইবেন, তবে আমার ওই সন্তান ইসমাইলের বংশে আপনি আখেরি নবীকে পাঠাইবেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাকের কাছে চাইলেন, ও আল্লাহ, আখেরে নবীকে আমার সন্তান ইসমাইলের বংশে আপনি পাঠাইবেন। আল্লাহ পাক এমন ভাবে কবুল করেছেন, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে চেয়েছেন পয়গম্বর ইব্রাহিম, ইব্রাহিমের দোয়া আল্লাহ এমন ভাবে কবুল করলেন, পরবর্তীতে আল্লাহ পাক ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে আমাদের নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন। মুহাম্মদ আরবি है ও নবী রাস্তে পেশোয়ার, মুহাম্মদ আরবি है ও নবী রাস্তে পেশোয়ার, আলোক হাওয়া উসকি पैदाइশ से उजाला, শফিউল উমাম हमारा নবী রোজ কিয়ামত, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। ভাইরা আমার, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাইতুল্লাহ নির্মাণ কাজ শেষে তিনটা আদেশের মধ্যে এক নাম্বার করলেন, পয়গম্বর কি চাইবেন চেয়ে নেন। পয়গম্বর ইব্রাহিম আখেরি নবীকে চাইলেন, আল্লাহ কবুল করলেন। দ্বিতীয় নাম্বার আদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন করলেন, পয়গম্বর এই বাইতুল্লাহ একটা ঘর, এই বাইতুল্লাহ একটা ঘর, আমি আল্লাহর একটা ঘর নির্মাণ করলে আপনাকে হবে না, বরং দুনিয়ার জমিনে পৃথিবীর আনাচে কানাচে পৃথিবীর বুকে আমি আল্লাহর ঘর আপনাকে নির্মাণ করা লাগবে। এরে নবীর উম্মত, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে বলতেছেন, আল্লাহ আপনার একটা ঘর নির্মাণ করতে গিয়ে আমি হিমশিম খেয়ে গেছি, আমি চিন্তায় পড়ে গিয়েছিলাম কিভাবে আপনার এই মহান দায়িত্ব আমি পালন করব। এখন আপনি বলতেছেন পুরা পৃথিবীর জমিনে পৃথিবীর বুকে আপনার ঘরের শাখা প্রশাখা মসজিদ নির্মাণ করা লাগবে। ও দয়ার আল্লাহ, কেমনে সম্ভব, কিভাবে সম্ভব আপনার ঘর বাইতুল্লাহর শাখা প্রশাখা দুনিয়ার জমিনে তৈরি করব, আমি মসজিদ নির্মাণ কেমনে করব, আমার তো কোনো ক্ষমতা নাই। জবান খুলে ইমানের পাওয়ার নে উচ্চ কণ্ঠে বলবেন, অসম্ভবকে সম্ভব করার মালিক কি? আল্লাহ পাক বললেন, পয়গম্বর চেষ্টা করবেন আপনি, দেওয়ার মালিক হলেন আমি আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, পয়গম্বর চিন্তিত হবেন না, পেরেশানি হবেন না, ওই কাবা ঘর নির্মাণ শেষে যে ধুলি কোনা আছে, বালু কোনা আছে, বালু কোনাগুলো আপনি নিক্ষেপ করে দেন, বাতাসে নিক্ষেপ করে দেন। পয়গম্বর ইব্রাহিম আল্লাহর আদেশ ওই কাবা ঘর নির্মাণ শেষে ধুলিকোনাগুলো বালুকোনাগুলো হাতে নিয়ে নিক্ষেপ করে দিলেন। আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের নিক্ষিপ্ত ধুলিকোনা বালিকোনাগুলো পুরা পৃথিবীর আনাচে কানাচে পুরা পৃথিবীর বুকে আল্লাহ পাক ছড়াই ছিটাই দিয়েছেন। যেখানে ওই পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিক্ষিপ্ত বালিগুলা আল্লাহ পাক দুনিয়ার বুকে যেখানে ছড়াই ছিটাই দিয়েছেন, কিয়ামতের আগ পর্যন্ত, কিয়ামতের আগে সেই জায়গা আল্লাহ পাক আল্লাহর ঘর মসজিদ নির্মাণের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, আল্লাহ এবার 3 নাম্বার আদেশ করলেন, পয়গম্বর বাইতুল্লাহ নির্মাণ শেষ হয়ে গেল, 1 নম্বর আদেশ করলাম, কি চাইবেন চেয়ে আপনি নিলেন, আখের নবীকে চেয়ে নিলেন। দ্বিতীয় নাম্বার আদেশ করলাম, বাইতুল্লাহ শাখা প্রশাখা নির্মাণ করতে হবে, সেটাও হয়ে গেল। এবার আল্লাহ পাক 3 নাম্বার আদেশ করলেন, পয়গম্বর আপনি শুধুই এই বাইতুল্লাহ তওয়াফ করলে হবে না, বরং কিয়ামতের আগ পর্যন্ত আমার কোটি কোটি বান্দারা এই জায়গায় এসে লাব্বাইক লাব্বাইক বলে হাজিরা দিবে, এমনকি আমার বান্দারা এসে এখানে তওয়াফ করবে, তওয়াফ করবে। বলেন তো দেখি, বাংলাদেশের জমিন নয়, গোটা পৃথিবী থেকে ওই বাইতুল্লাহ নির্মাণ, ওই বাইতুল্লাহ তওয়াফ করার জন্য আমরা মুসলমানেরা যাই কি যাই না? যায় না? এটা আল্লাহর আদেশ। আল্লাহ পাক কয়, ও পয়গম্বর, শুধু আপনি এই ঘরটা নির্মাণ করলে হবে না, তওয়াফ করলে হবে না, আপনি এই ঘরে শুধু ইবাদত করবেন এটা হবে না, আমার দূর দূরান্তের বান্দারা এসে এসে আমি আল্লাহর ঘরে সিজদা দিবে, তওয়াফ করবে। আপনি তাড়াতাড়ি হজের আজান দেন, আপনি হজের ঘোষণা দেন। পয়গম্বর ইব্রাহিম চিন্তা করতেছেন, আল্লাহ আমার আওয়াজ তো কেউ শুনবে না, আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, মরুভূমি প্রান্তরে কেউ নাই, আমার আওয়াজ কে শুনবে? আমি যদি আজান দিই, আমি যদি হজের ঘোষণা দিই, কে শুনবে? আল্লাহ পাক বললেন, পয়গম্বর আজান দিবেন আপনি, পৌঁছানোর দায়িত্ব কার? জবান খোলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজের আজান দিলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন কয়, যারা ওই বাইতুল্লাহ ঘর জিয়ারত করেছে কিয়ামত পর্যন্ত যারা করবে, ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজান দিয়েছিলেন, ঘোষণা দিয়েছিলেন, ওই ঘোষণার জবাব যে দিয়েছিল সে কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখার তৌফিক পাবে।
আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, ওই ঘরে দেখতে মনে চায়? আল্লাহর ঘর দেখতে মনে চায়? এরে নবীর উম্মত, আল্লাহ পাক এই ঘরটা এমন বরকতময় করে সাজাইলেন রে মুমিন। আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা, মুবারাকাও ওয়া হুদা। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহ তোমাদের জন্য যে ঘরটা নির্মাণ করলাম, এমন বরকতময় করে বানাইলাম, কেমন বরকতময় রে মুমিন, যেই বান্দা ওই ঘরের দিকে তাকায়, তাকাইলো আল্লাহ পাক ওই বান্দার উপর রহমত নাজিল করেন। আল্লাহ পাক ওই ঘরটার উপরে সবসময় প্রতিটা মুহূর্তে 120টা রহমত নাজিল করেন। 120টা রহমতের মধ্যে যারা তওয়াফ করে আল্লাহ পাক তাদের জন্য 60টা রহমত নাজিল করেন। যারা ওই বাইতুল্লাহর সামনে নামাজ আদায় করে আল্লাহ পাক সেকেন্ডের গতিতে তাদের উপরে 40টা রহমত নাজিল করেন। বাকি 20টা রহমত যে বান্দারা ওই বাইতুল্লাহ দেখে দেখে চক্ষু শীতল করে তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাইতুল্লাহ জিয়ারতকারী বাইতুল্লাহ দেখনেওয়ালা বান্দার উপরে আল্লাহ 20টা রহমত নাজিল করেন। এরে নবীর উম্মত ও যুবক ভাই ও বৃদ্ধ বাবাজি, ওই হজরে আসওয়াদের পাথরে যারা চুম্বন করতে পারবে রে মুমিন, কিয়ামতের ময়দানে ওই হজরে আসওয়াদ ওই বান্দার জন্য সুপারিশকারী হয়ে যাবে। এই জন্য বলবো, যাদের হৃদয়ের মধ্যে, যাদের অন্তরের মধ্যে আল্লাহর ঘর বাইতুল্লাহর মহাব্বত থাকবে, কিয়ামতের ময়দানে ওই বাইতুল্লাহ আল্লাহর দরবারে সুপারিশ করে বান্দাকে জান্নাতে নিবে।